একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ হিরাক্লিয়াসের নিকট একটি চিঠি লিখলেন এবং একজন সাহাবীর মাধ্যমে সেই চিঠিটি বাদশাহ হিরাক্লিয়াসের রাজদরবারে পৌঁছে দিলেন। চিঠিতে লেখা ছিল, হে রোমান সম্রাট হিরাক্লিয়াস, আমি মুহাম্মদ রসুলুল্লাহ বলছি, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী ও রাসূল। আপনি যদি ইহকালে এবং পরকালে শান্তি চান তাহলে আমার দিন ইসলাম গ্রহণ করুন এবং আমাকে নবী বলে মেনে নিন। তাহলে মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন এবং ইহকাল ও পরকাল দুই জগতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। আর এই ইসলামই হল আল্লাহ রব্বুল আলামিনের একমাত্র মনোনীত ধর্ম। ওই সময় গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং ক্ষমতাধর শাসক ছিল বাদশাহ হিরাক্লিয়াস। নবীজির পক্ষ থেকে এই চিঠি পাওয়ার পর বাদশাহ হিরাক্লিয়াস অত্যন্ত রেগে গেলেন এবং রেগে গিয়ে সেই সাহাবীকে হত্যা করে ফেললেন। অতঃপর বাদশাহ হিরাক্লিয়াস মদিনায় খবর প্রেরণ করলেন, আমি বাদশাহ হিরাক্লিয়াস মুসলমানের বিরুদ্ধে মুতার প্রান্তরে যুদ্ধ করব। এই সংবাদ যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন তার সাহাবীকে বাদশাহ হিরাক্লিয়াস হত্যা করেছে, নবীজি অনেক ব্যথায় ব্যথিত হলেন এবং সঙ্গে সঙ্গেই নবীজি মসজিদে নববীর সামনে সকল সাহাবীকে উপস্থিত করলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীগণ, আমি বাদশাহ হিরাক্লিয়াসের নিকট যে সাহাবীকে পাঠিয়েছিলাম দূত হিসেবে, সেই সাহাবীকে হিরাক্লিয়াস নির্মমভাবে হত্যা করেছে। বাদশাহ হিরাক্লিয়াস আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং দুই লক্ষ সৈন্য নিয়ে মুতার প্রান্তরের দিকে আসছে। ওই সময় মদিনায় মুসলমানের সংখ্যা খুবই কম ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তিন হাজার সাহাবীকে প্রস্তুত করলেন। ইসলামের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হল মুতার যুদ্ধ, যেখানে মুসলমানের সংখ্যা মাত্র তিন হাজার, অন্যদিকে কাফের বাহিনীর সংখ্যা দুই লক্ষ। পৃথিবীর ইতিহাসে এত বড় ব্যবধানের যুদ্ধ আর কখনোই সংগঠিত হয়নি। নবীজি তিন হাজার সৈন্যকে দুই লক্ষ কাফের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যুদ্ধে প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবেন আমার পালক পুত্র যায়েদ বিন হারেসা। কোথায় তুমি? সঙ্গে সঙ্গে যায়েদ বিন হারেসা দাঁড়িয়ে গেলেন এবং বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, এই যুদ্ধের ময়দানে দ্বিতীয় সেনাপতির দায়িত্ব পালন করবেন আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব। কোথায় তুমি? সঙ্গে সঙ্গে হজরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। নবীজি এবার বললেন, এই যুদ্ধে তৃতীয় সেনাপতির দায়িত্ব পালন করবেন আমার সাহাবী আব্দুল্লাহ বিন রওহা। কোথায় তুমি? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রওহা দাঁড়িয়ে গেলেন। নবীজির এই ঘোষণা শোনার পর সাহাবীদের মধ্যে আর বুঝতে কারোই বাকি রইল না যে তিনজনের নাম নবীজি ঘোষণা করেছেন, এই তিনজনেই যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করবেন। কেননা যুদ্ধের ময়দানে সেনাপতির দরকার হয় একজন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ঘোষণা করেছেন তিনজনের। এর মাধ্যমে স্পষ্ট এই তিনজনেই যুদ্ধের ময়দানে শহীদ হবেন।
নবীজি তিনজন সেনাপতির উদ্দেশ্যে বললেন, হে আমার পালক পুত্র জায়েদ, তুমি প্রথমে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে। তুমি যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব, তুমি কালেমার পতাকা নিজের হাতে তুলে নেবে এবং সেনাপতির দায়িত্ব পালন করবে। আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রওহা, তুমি কালেমার পতাকা নিজের হাতে তুলে নিবে এবং সেনাপতির দায়িত্ব পালন করবে। নবীজি জায়েদকে বললেন, হে জায়েদ, তুমি যাও, তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসো। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বা যান, আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হুকুম দিয়ে দিয়েছেন, আর আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে আপনার সিদ্ধান্তের কথা শুনেছে, এতএব কারো কাছে যাওয়ার আর আমার প্রয়োজন নেই। এরপর নবীজি বললেন, আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব, তুমি যাও, তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে এসো। নবীজির সিদ্ধান্ত পাওয়ার পর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বাড়ির দিকে ছুটলেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশা নামক একটি দেশে ব্যবসা বাণিজ্য করতেন এবং তিনি সবেমাত্র মদিনায় এসেছেন তার পরিবার পরিজনের সঙ্গে দেখা করার জন্য। আর মদিনায় আসার পরই নবীজি তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন তার স্ত্রী তার জন্য রান্না করছে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে গিয়ে বললেন, দীর্ঘদিন তোমার সঙ্গে একসঙ্গে সংসার জীবন পার করেছি, সঠিকভাবে হয়তো তোমার হক আদায় করতে পারিনি। সংসার জীবনে যদি কোনোদিন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমার নাম ঘোষণা করেছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যান, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন যুদ্ধের ময়দান থেকে আপনাকে গাজী বানায় আমার কাছে ফিরিয়ে দেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির উল্টা পিঠ দিয়ে তার স্ত্রীর শরীরে মৃদু আঘাত করে বললেন, হে আমার প্রাণের স্ত্রী, উল্টা দোয়া করিও না। উল্টা দোয়া কখনো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, কেননা যুদ্ধের ময়দানে আমি শাহাদত বরণ করব, একথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যুদ্ধের ময়দানে সেনাপতির প্রয়োজন হয় একজন, কিন্তু নবীজি নাম ঘোষণা করেছেন তিনজনের। আমার আগেও একজন আছে, আবার পরেও একজন আছে। এর অর্থ হলো যুদ্ধের ময়দান থেকে আমি আর ফিরে আসব না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছিলেন, পিছন দিক থেকে ছোট ছোট ছেলে মেয়েগুলো বাবা বাবা বলে চিৎকার করছিল। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বারের জন্য পিছনে ফিরে তাকালেন না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বলতে যাচ্ছেন, হে আমার প্রাণের স্ত্রী, আমি যেই পথে শহীদ হতে যাচ্ছি, তুমি আমার সন্তানদেরকেও সেই পথে লালন পালন করবে এবং তোমার সঙ্গে আমার দেখা হবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের সিঁড়িতে। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রওহাকে বললেন, হে আব্দুল্লাহ বিন রওহা, তুমি বাড়িতে যাও এবং তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে এসো।
হজরত আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দিন ছিল বাসর রাত। সবেমাত্র নতুন বিবাহ করেছেন, এখনও স্ত্রীর মুখটি পর্যন্ত দেখেনি। আব্দুল্লাহ বিন রওহা বাড়িতে ছুটে গেলেন এবং বাড়িতে গিয়ে তিনি দেখলেন তার স্ত্রী কোরআন তেলাওয়াত করছে। আব্দুল্লাহ বিন রওহা বাড়িতে গিয়ে তার স্ত্রীকে সালাম দিলেন। সাথে সাথে আব্দুল্লাহ বিন রওহার স্ত্রী কোরআন পড়া থামিয়ে দিলেন এবং আব্দুল্লাহ বিন রওহাকে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি ঘরের ভিতর আসতে পারেন। আব্দুল্লাহ বিন রওহা বললেন, হে আমার প্রাণের স্ত্রী, সবেমাত্র আমাদের বিবাহ হয়েছে, এখন পর্যন্ত আমি তোমার মুখটিও দেখিনি, কিন্তু আল্লাহর নবী আমাকে নির্দেশ দিয়েছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। নবীজি নিজের মুখে বলেছেন, যুদ্ধের ময়দানে আমি শাহাদত বরণ করব। আব্দুল্লাহ বিন রওহার স্ত্রী বলল, হে আমার প্রাণের স্বামী, সবেমাত্র আমাদের বিবাহ হয়েছে, আমি মদিনার একজন রূপসী সুন্দরী মহিলা, এখন পর্যন্ত আপনার মুখটি দেখলাম না, আপনি একবার ঘরের ভিতরে আসুন, আমি আপনার চেহারাটি দেখতে চাই। আব্দুল্লাহ বিন রওহা বলল, হে আমার প্রাণের স্ত্রী, আমি যদি এখন ঘরের ভিতর প্রবেশ করি, তোমার চেহারা দেখার পর আমার কলিজায় তোমার জন্য মায়া মহব্বত জন্ম নিতে পারে, যেই মায়া মহব্বত আমাকে যুদ্ধের ময়দান থেকে পিছপা করে রাখতে পারে, এতএব আমি ঘরের ভিতর প্রবেশ করব না। আব্দুল্লাহ বিন রওহার স্ত্রী বলল, হে আমার প্রাণের স্বামী, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আপনি ঘরের ভিতরে একটি বারের জন্য আসুন, আমি আপনার কাছে কোনো প্রকার ভালোবাসা বিনিময় করব না, আমি আপনার কাছে কোনো প্রকার ভালোবাসা আবদার করব না, আমি শুধু আপনার চেহারাটি এই জন্য দেখে রাখতে চাই হাসরের ময়দানে যাতে করে হাজার হাজার শহীদদের ভিড়ে আমি আমার স্বামীকে চিনতে পারি। আব্দুল্লাহ বিন রওহা তার স্ত্রীকে বলল, হে আমার প্রাণের স্ত্রী, তুমি যদি পৃথিবীতে ধৈর্য ধারণ করে থাকতে পারো, হাসরের ময়দানে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিবেন। অতঃপর আব্দুল্লাহ বিন রওহা আর এক মুহূর্ত দেরি করলেন না, তিনি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সৈন্য শিবিরের দিকে এগিয়ে গেলেন। মসজিদে নববীর সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সৈন্যকে প্রস্তুত করলেন যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য। নবীজি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা মাত্র তিন হাজার সৈন্য দুই লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করবে। তোমরা মনে রাখবে, যুদ্ধের ফলাফল সৈন্যের উপর নির্ভর করে না, যুদ্ধের ফলাফল অস্ত্রের উপর নির্ভর করে না, যুদ্ধের ফলাফল নির্ভর করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর, এবং সেই আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেন। অতঃপর যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তিন হাজার সৈন্য মদিনা থেকে মোতার প্রান্তরের দিকে যাত্রা শুরু করলেন। মদিনা থেকে মোতার প্রান্তরের দূরত্ব ছিল এক হাজার মাইল। দীর্ঘ সফর অতিক্রম করার পর সাহাবিগণ যখন মোতার প্রান্তরে পৌঁছালেন, নির্দিষ্ট সময়ে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের প্রথম সেনাপতি যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জন দিয়ে ঘোড়ার পিঠে উঠে তরবারি হাতে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। যায়েদ বিন হারেসা এমন তুমুল বেগে যুদ্ধ করছিলেন, কোনো রোমান সৈন্য যায়েদ বিন হারেসার নিকট পৌঁছাতে পারছিল না। রোমান সেনাপতি দেখল, মুসলিম সেনাপতি যায়েদ বিন হারেসা যেভাবে যুদ্ধ করছে, যেভাবে রোমান সৈন্যদেরকে কচুকাটা করছে, এভাবে যদি রোমান সৈন্যদেরকে কচুকাটা করতে থাকে, অল্প কিছুক্ষণের মধ্যেই যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে এবং যুদ্ধের সমস্ত ফলাফল মুসলমানের দিকে চলে যাবে। রোমান সেনাপতি এবার কয়েক হাজার সৈন্য নিয়ে যায়েদ বিন হারেসাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল।
এবং জায়েদ বিন হারেসাকে অতর্কিত হামলা করল। একজন রোমান সৈন্য জায়েদ বিন হারেসার বুকে একটি তীর মারল। সঙ্গে সঙ্গে জায়েদ বিন হারেসা ঘোড়া থেকে মাটিতে লুটিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যে অসংখ্য রোমান সৈন্য এসে জায়েদ বিন হারেসার উপর তীর, বর্ষা এবং তরবারির আঘাত ছুটতে লাগল। মুমূর্ষু অবস্থায় জায়েদ বিন হারেসার প্রাণ যাবে যাবে অবস্থা। তারপর জায়েদ বিন হারেসা এক হাত দিয়ে কালিমার পতাকা উঁচু করে রাখলেন। সঙ্গে সঙ্গে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে ছুটে আসলেন জায়েদ বিন হারেসার নিকট এবং কালেমার পতাকা জায়েদ বিন হারেসার হাত থেকে টান দিয়ে নিজের হাতে নিয়ে নিলেন এবং তুমুল বেগে যুদ্ধ করতে লাগলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক রোমান সৈন্যদেরকে কচুকাটা করে জাহান্নামে পাঠাতে লাগলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের গতি এবং ধরন দেখে রোমান সেনাপতি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং রোমান সেনাপতি বলতে বাধ্য হয়েছিল, জাফর কি মানুষ নাকি অন্য কোনো প্রাণী? কোনো মানুষ কিভাবে যুদ্ধ করতে পারে? অতঃপর রোমান সেনাপতি আবার কয়েক হাজার রোমান সৈন্যকে একত্রিত করে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল এবং জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি দিয়ে আঘাত করে ঘোড়া থেকে মাটিতে ফেলে দিল। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত কেটে দিল, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাত কেটে দিল এবং জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পা কেটে দিল। তারপরও হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা মাটিতে পড়তে দেয়নি, দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা উঁচু করে রেখেছেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ায় চড়ে দৌড়ে এসে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এক টান মেরে কালেমার পতাকা নিজের হাতে নিয়ে নিলেন। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বললেন, হে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ বিন রওহা, তুমি আল্লাহর নবীকে বলবে, কাফের সৈন্যরা আমার দুই হাত কেটে দিয়েছিল, আমার দুই পা কেটে দিয়েছিল, তারপর আমি কালেমার পতাকা মাটিতে পড়তে দেইনি, আমি কালেমার পতাকা আমার দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রেখেছি। আব্দুল্লাহ বিন রওহা যুদ্ধ করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে আব্দুল্লাহ বিন রওহাও শাহাদত বরণ করলেন। এবার যুদ্ধের ময়দানে কে সেনাপতির দায়িত্ব পালন করবেন এই নিয়ে মুসলমানের মধ্যে কিছুটা হতাশার সৃষ্টি হল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্বে ঝাঁপিয়ে পড়লেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় আল্লাহর তরবারি। তার যুদ্ধের রণকৌশল এবং সাহসিকতা দেখে রোমান সৈন্যরা সেদিন হতবাক হয়ে পড়েছিল। খালিদ বিন ওয়ালিদ সিংহের মতো গর্জন দিয়ে রোমান সৈন্যদের ভিড়ের ভিতরে ঢুকে যান এবং সকল রোমান সৈন্যদেরকে কচুকাটা করে জাহান্নামে পাঠিয়ে দেন। হাজার হাজার রোমান সৈন্য, কারো সাহস হচ্ছিল না খালিদ বিন ওয়ালিদের মোকাবেলা করার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ এবং সাহসিকতা দেখে অন্যান্য মুসলিম সৈন্যদের মনোবল আরও বেড়ে গেল এবং তারা তুমুল আকারে রোমান সৈন্যদের বিরুদ্ধে আক্রমণ শুরু করল।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সৈন্যদেরকে কচুকাটা করতে গিয়ে সেই দিন একটি নয়, দুইটি নয়, নয়টি তরবারি ভেঙে ফেলেছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুতার যুদ্ধে আমার নয়টি তরবারি ভেঙেছে রোমান সৈন্যদেরকে শায়েস্তা করতে, এবং রোমান সৈন্যদের রক্ত ও চর্বিতে আমার হাতের কবজি পর্যন্ত ভরে যেত। কিছুক্ষণ পরপর আমি সে রক্ত চর্বিগুলো তরবারির উল্টা পিঠ দিয়ে পরিষ্কার করতাম। অবশেষে এই রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটল। তিন হাজার মুসলিম সৈন্যের নিকট দুই লক্ষ রোমান সৈন্য পরাজয় বরণ করল। মুতার প্রান্তরে হাজার হাজার রোমান সৈন্যদের মৃতদেহ কুকুরের বডির মতো পড়ে থাকল। এই যুদ্ধে মুসলমানদের বিশাল জয়ের ফলে গোটা পৃথিবী নড়ে চড়ে বসেছিল। পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের কাছে হুকুম জারি হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই লক্ষ রোমান সৈন্যকে মাত্র তিন হাজার মুসলিম বাহিনী দিয়ে পরাজিত করেছেন। পৃথিবীর বড় বড় রাজা বাদশারা স্বেচ্ছায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে কালেমা গ্রহণ করতে শুরু করল। মুতার যুদ্ধ এমন একটি যুদ্ধ, যেই যুদ্ধের মাধ্যমে মুসলমানদের শক্তি এবং ইসলামের দাওয়াত আরও বেগবান হয়ে উঠেছিল।